ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ থাকার পরেও আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না? আসলে আপনার ভুলটা কোথায়? সুপ্রিয় দর্শক, হ্যাঁ, আপনার কিছু ভুলের কারণে আপনি এখনো পর্যন্ত ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারছেন না, অর্থাৎ ফেসবুক আপনাকে ইনভাইটেশন পাঠাচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ভুলের কথা বলবো এবং কিভাবে আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন চালু করবেন এই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করব। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে, তাই শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। সুপ্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে আপনি ফেসবুক থেকে যদি কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে চান তাহলে প্রথমে আপনাকে ফেসবুকের রুলস মেনে কাজ করতে হবে, ফেসবুকের নিয়মগুলি মেনে কাজ করতে হবে, অর্থাৎ ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে এগুলি আপনাকে মানতে হবে। এখন আপনি একটা ফেসবুক পেজ খুলছেন, আপনার পেজে ইনস্ট্রিম অ্যাড কিংবা অ্যাডস অন রিলস মনিটাইজেশন আছে, আপনি সেই পেজ থেকে ইনকামও করতেছেন, আপনার পেজগুলিতে বা আপনার যে ভিডিওগুলি আপলোড করছেন সেই ভিডিওগুলিতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, বাট ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে না। এর কারণ হচ্ছে আপনার রিলস মনিটাইজেশন রয়েছে, আপনি শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, লং ভিডিও আপলোড করতেছেন না। কারণ হচ্ছে আপনার লং ভিডিওতে ইনকাম নাই, তাহলে লং ভিডিও আপলোড করে কি হবে, সেজন্য আপনি লং ভিডিও আপলোড করতেছেন না। তো ফেসবুক মূলত কি বলছে সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। সুপ্রিয় দর্শক, ফেসবুক থেকে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে চান তাহলে সর্বপ্রথমে আপনাকে নিয়মিত চারটা কাজ করতে হবে। আপনি যদি ফেসবুকের এই চারটা কাজ করেন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পথ অনেকটাই সুগম হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে নিয়মিত, কমপক্ষে 3 থেকে 4টা করে রিলস ভিডিও প্রতিদিন আপলোড করতে হবে এবং প্রতিদিন কমপক্ষে একটা লং ভিডিও আপলোড করতে হবে। ধরেন আপনি সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত যদি রিলস ভিডিও আপলোড করেন তাহলে রাতে একটা লং ভিডিও আপলোড করেন এবং এর ফাঁকে ফাঁকে দুই একটা টেক্সট আপলোড করুন, দুই একটা হাই কোয়ালিটি ফটো আপলোড করুন। তাহলে এই যে কাজগুলি যখন আপনি করবেন, কেননা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সবগুলি টুলস মিলিয়ে কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ long video, photo, text, reels সব কিছু মিলিয়ে একটা মনিটাইজেশন। আর এই মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনাকে এই সবগুলি মিলিয়েই পোস্ট করতে হবে, ভিডিও আপলোড করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা, আপনাকে নিয়মিত কাজ করতে হবে। এখন আরও কিছু টুকিটাকি ভুল থাকতে পারে, যেমন আপনার ফেসবুক প্রোফাইল ছবিতে সমস্যা থাকতে পারে। ধরেন একটা প্রোফাইল ছবি আপনি দীর্ঘদিন ধরে ইউজ করতেছেন, তো যেই ছবিটা আপনার ফেসবুক প্রোফাইলে আপলোড করছেন এই ছবিটা হয়তো দেখা যাচ্ছে অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো এক সময় গিয়ে আপলোড হয়েছে, তো সেইটার জন্য সমস্যা হতে পারে। আর বর্তমান ফেসবুকটাকে নিয়ন্ত্রণ করছে শুধুমাত্র ফেসবুকের রোবোটিক সিস্টেম, বা ফেসবুক কিন্তু ম্যানুয়ালি বর্তমানে নিয়ন্ত্রণ হচ্ছে না। আর রোবট যখন কিছু ভুল ধরতে পারে তখন কিন্তু আপনার পেজটাকে রিজেক্ট করে রেখে দেয়, মনিটাইজেশনের জন্য এলিজিবল করে না। সেই জন্য আপনার প্রোফাইল ছবি এবং কভার ফটো এই দুটাকে আপডেট করার চেষ্টা করুন, নতুন করে দেওয়ার চেষ্টা করুন যদি সন্দেহজনক মনে হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনার পেজে কোনো ভিডিও আপলোড করার পর সাম্প্রতিক সময়ে ভিডিও ডিলিট করা একেবারেই যাবে না। এটা কিন্তু ফেসবুকের মনিটাইজেশন রুলসের মধ্যে বলে দিয়েছে যে আপনি পার্মানেন্টলি কোনো ভিডিও ডিলিট করতে পারবেন না। যদি ডিলিট করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো আমরা করি কি অনেক সময় যে কপি ভিডিও বা ডুয়েট ভিডিও, ডুয়েট ভিডিও বলতে সঠিক নিয়মে যদি আপনি ডুয়েট ভিডিও করতে পারেন সেটা সমস্যা না। তবে দেখা যাচ্ছে আপনি ফেসবুক বা ইউটিউব থেকে ভিডিও নিয়েছেন, সেটার ভিতরে ডুয়েট করে দিয়েছেন, তো সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পর আপনি করেন কি, ভিডিওটা ডিলিট করে দেন। কারণ হচ্ছে যে এই ভিডিওটাতে সমস্যা আসতে পারে, ভিডিওটা যেহেতু ভাইরাল হয়েছে, অনেক বেশি ফ্যান ফলোয়ার আসছে, ভিডিওটা ডিলিট করে দিই। ওই ভাইরাল ভিডিওটা ডিলিট করে দেওয়ার কারণে কিন্তু আপনার সমস্যা হতে পারে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন। আর ম্যাক্সিমাম পেজেই কিন্তু এই ভুলগুলো রয়েছে, যার কারণে ম্যাক্সিমাম পেজেই মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, রিচ এঙ্গেজমেন্ট রয়েছে, ফলোয়ার রয়েছে, বাট কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তো নতুন করে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনার করণীয় হচ্ছে নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, ফটো টেক্সট আপলোড করতে হবে। আর নতুন করে কোনো ভিডিও পার্মানেন্টলি ডিলিট করবেন না। একটা ভিডিও ফেসবুকে আপলোড করার আগেই যাচাই বাছাই করে নেবেন যে ভিডিওটা ডিলিট করার প্রয়োজন হবে কিনা বা পরবর্তীতে সমস্যা হবে কিনা। সমস্যাযুক্ত ভিডিও ফেসবুকে দেওয়া যাবে না। আর আপনি যদি এই নিয়মগুলি মেনে ফেসবুকে কাজ করতে পারেন তাহলে ফেসবুক আপনাকে অল্প সময়ের ভিতরেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট দিয়ে দিবে। আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন সেট করে ইনকাম করতে পারবেন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।